Hello everyone, welcome back to my channel. আজকের রেসিপি হচ্ছে butterflychicken. তো চলুন আমরা দেখে আসি কিভাবে ইজিলি তৈরি করা যায় butterflychicken. এখানে আমি দুই টুকরো চিকেন ব্রেস্টকে মাঝারি সাইজের টুকরো করে নিয়েছি। এরপর এখন আমি দিয়ে দিব দুই টেবিল চামচের মতো টক দই, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, এক চা চামচ চিলি ফ্লেক্স, আধা চা চামচ তান্দুরি চিকেন মশলা, এক চা চামচ রসুন বাটা, সামান্য পরিমাণে সয়া সস, দিয়ে দিব এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। সব মশলার সাথে চিকেনটা ভালো করে মিক্স করে আধা ঘন্টার জন্য চিকেনটা ম্যারিনেট করব। চিকেনটাকে বাটারফ্লাই শেপ দেওয়ার জন্য আমি একটি বড় সাইজের আলুকে পাতলা করে স্লাইস করে নিয়েছি। এরপর আমার লাগবে কয়েকটি টুথপিক। একটি বাটিতে আমি সামান্য পরিমাণে পানি নিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম এক চা চামচ কর্নফ্লাওয়ার। আমি আলু স্লাইসগুলোকে এই কর্নফ্লাওয়ারের পানিতে সামান্য ভিজিয়ে একটি বাটিতে তুলে রাখছি। এবার কর্নফ্লাওয়ারে ভেজানো ওয়ান স্লাইস আলুর মধ্যে ম্যারিনেট করা এক পিস চিকেন দিয়ে দিচ্ছি। এরপর একটি টুথপিকের সাহায্যে আলুর দুই মাথা আটকিয়ে দিব। আমি আরেকটি বাটারফ্লাই তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা সিল করবেন। চুলায় একটি প্যান বসিয়ে তাতে আমি তেল দিয়ে দিলাম। এবার বাটারফ্লাই চিকেনগুলোকে আমি এক এক করে ডুবো তেলে ভেজে নেব। হালকা একটু ব্রাউন করে আমি বাটারফ্লাই চিকেনটা ভেজে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে দেখতে। আমি একটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি যে চিকেন এবং আলু দুইটাই কি পরিমাণ সফট হয়েছে। I hope যে আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর বাটারফ্লাই চিকেন রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নেক্সটে দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।